সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কাহারোলে মিছিলের প্রস্তুতিকালে দুই ছাত্রলীগ ক্যাডার গ্রেফতার। শাহবাগে অবরোধকারীদের ওপর প্রকৃত জুলাই যোদ্ধাদের হামলা, দুই পক্ষকেই পুলিশের লাঠিচার্জ। ৩রা আগস্ট নতুন কিছু আসছে, এনসিপির বার্তা। গজারিয়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় পুলিশ সদস্যসহ নিহত দুই। জুলাই না হলে রাজনীতিবিদরা স্বজনদের জানাজায়ও যেতে পারতেন না, যা বলল জাগপা ছাত্রলীগ। সমন্বয়ক পরিচয়ে সাবেক সেনা সদস্যের বাড়িতে চাঁদাবাজি, যুবক আটক। শেখ হাসিনা আসলে Bangladesh কে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবে, মন্তব্য বিএনপি নেতা দুলুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কাহারোলে মিছিলের প্রস্তুতিকালে দুই ছাত্রলীগ ক্যাডার গ্রেফতার। দিনাজপুরের কাহারোলে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ব্যানারে মিছিল করার চেষ্টা চালিয়েছিল ক্যাডাররা। বিষয়টি টের পেয়ে সেখানে অভিযান চালায় পুলিশ। তারা ঘটনাস্থল থেকে দুজনকে গ্রেফতার করেছে। শুক্রবার বিকাল ৫:৩০টার দিকে উপজেলার ২ নম্বর রসুলপুর ইউনিয়নের কাকুর এলাকায় এ অভিযান চালানো হয়। কাহারোল থানা পুলিশ জানায়, ১০ থেকে ১৫ জনের একটি দল মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। সে সময় পুলিশ ধাওয়া করে আসাদ ও আরিফ নামে দুজনকে আটক করে। তাদের দুজনের বাড়ি দিনাজপুর শহরে বলে জানা গেছে। এ সময় তাদের কাছে শুকনো খাবার, কাপড়, একটি ডিসকভার মোটরসাইকেল উদ্ধার করা হয়। এছাড়া ছাত্রলীগ দিনাজপুর জেলা শাখার নামে একটি ব্যানার, যাতে লেখা ছিল গণতন্ত্রের পথ ধর, ফ্যাসিস্ট ইউনূসকে বিদায় কর। কাহারোল থানার ওসি রুহুল আমিন বলেন, ছাত্রলীগ মিছিল করার প্রস্তুতি নিচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চলে। এ সময় অন্যরা পালিয়ে গেলেও দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। মামলার প্রস্তুতি চলছে, বিস্তারিত পরে জানানো হবে। শাহবাগে অবরোধকারীদের ওপর প্রকৃত জুলাই যোদ্ধাদের হামলা, দুই পক্ষকেই পুলিশের লাঠিচার্জ। নিজেদের জুলাই যোদ্ধা দাবি করে গতকাল সকাল থেকে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে রেখেছিলেন একদল ব্যক্তি। টানা ৩২ ঘন্টা অবরোধের পর আজ শুক্রবার সন্ধ্যা ৬:৩০টার দিকে আর একদল ব্যক্তি নিজেদের প্রকৃত জুলাই যোদ্ধা দাবি করে ওই অবরোধকারীদের ওপর হামলা করেন। তারা শাহবাগ মোড়ের চারপাশে রাখা ব্যারিকেড সরিয়ে দেন। এর এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। তখন পুলিশ এসে দুই পক্ষকে লাঠিচার্জ করে সড়ক থেকে সরিয়ে দেয়। এরপর শাহবাগ মোড় দিয়ে পুরোদমে যান চলাচল শুরু হয়েছে।
পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম প্রথম আলোকে বলেন, জুলাই যোদ্ধা দাবি করে একদল লোক গতকাল সকাল থেকে শাহবাগ মোড় অবরোধ করে রেখেছিলেন। তাদের দফায় দফায় বুঝিয়েও সড়ক থেকে সরানো যায়নি। আজ সন্ধ্যায় জুলাই যোদ্ধা দাবি করে অন্য একটি দল শাহবাগে আসে। দুই পক্ষের মধ্যে মারামারি ও বিশৃঙ্খলা হয়। এমন পরিস্থিতিতে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়। নিরাপত্তার স্বার্থে পুলিশ দুই পক্ষকেই সড়ক থেকে সরিয়ে দিয়েছে। এরপর শাহবাগ মোড়ে যান চলাচল স্বাভাবিক হয়েছে। জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের ব্যানারে গতকাল সকাল 10:30টায় শাহবাগ মোড় অবরোধ করা হয়। এতে ঢাকার ব্যস্ততম এই মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। সারাদিনের পর রাতেও সেখানে অবস্থান নিয়ে অবরোধ চালিয়ে যান আন্দোলনকারীরা। আজ সকালে বৃষ্টির মধ্যে একদল আন্দোলনকারীকে শাহবাগ মোড় অবরোধ করে রাখতে দেখা যায়। ৩রা আগস্ট নতুন কিছু আসছে, এনসিপির বার্তা। সারা দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে ফেসবুকে একটি নতুন বার্তা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। শুক্রবার রাতে দলের ভেরিফাইড ফেসবুকে দেওয়া পোস্টে বলা হয়, বিপুল আগ্রহ ও জনসমাগমের মাধ্যমে এনসিপি তার মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি সম্পন্ন করেছে। বিগত জুলাই মাস জুড়ে এই bangladesh এর অসংখ্য জনপদে, গ্রামে গঞ্জে, শহরে নগরে এনসিপি গিয়েছে, কথা বলেছে শ্রমিক, কৃষক, দিনমজুর, গৃহিণী সহ এদেশের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে। সেখানে এনসিপির নেতারা প্রতিশ্রুতি দিয়েছিল পদযাত্রা শেষে জনগণের এই কথাগুলো তারা তুলে ধরবেন, ঘোষণা করবেন নতুন bangladesh এর প্রতিশ্রুতি। ২০২৪-এর ৩রা আগস্ট যেখানে এক দফার ঘোষণা হয়েছিল, সেই শহীদ মিনারেই আগামী ৩রা আগস্ট রোববার এক দফার ঘোষক নাহিদ ইসলাম আসছেন এনসিপিকে নিয়ে, যেখানেই তুলে ধরবেন বিগত এক মাস ধরে পাওয়া এদেশের নাগরিকদের ভাবনাগুলো, তাদের চাওয়া পাওয়াগুলো, আগামীর bangladesh বিনির্মাণে এনসিপির প্রতিশ্রুতিগুলো এবং ঘোষণা করবেন জুলাই ঘোষণাপত্র ও সনদ বাস্তবায়নের দাবিতে পরবর্তী কর্মসূচি। আগামী ৩রা আগস্ট হতে যাচ্ছে bangladesh এর জন্য একটি ঐতিহাসিক দিন। তাই ৬৪ জেলা থেকে এনসিপির নেতাকর্মীদেরও সেদিন উপস্থিত থাকার আহ্বান রইল। প্রতিটি জেলা উপজেলার সমন্বয় কমিটিকে নিজ নিজ অঞ্চল তত্ত্বাবধায়কের সঙ্গে সমন্বয় করে এই ঐতিহাসিক প্রোগ্রামটি সফলভাবে বাস্তবায়ন করার নির্দেশনা দিয়েছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। বার্তার শেষে বলা হয়, আগামী ৩রা আগস্ট bangladesh এর জন্য নতুন কিছু আসছে, দেখা হচ্ছে নতুন bangladesh বিনির্মাণের সন্ধিক্ষণে। গজারিয়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় পুলিশ সদস্য সহ নিহত দুই। মুন্সিগঞ্জের গজারিয়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে পৃথক মোটরবাইক দুর্ঘটনায় পুলিশ সদস্য নিহত হয়েছে। শুক্রবার সকাল আনুমানিক ৯টায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বালুয়াকান্দি এলাকায় কুমিল্লামুখী লেনে ও বিকেল ৫:৪৫টায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভবেরচর কেন্দ্রীয় সংলগ্ন ঢাকামুখী লেনে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন মোহাম্মদ জিলু মিয়া, তিনি গজারিয়া উপজেলার ইমামপুর ইউনিয়নের রসুলপুর বাজারে বিখ্যাত ওহিদ মিষ্টান্ন ভাণ্ডারের স্বত্বাধিকারী ওহিদ মিয়ার ছোট ছেলে। সে নারায়ণগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ে কর্মরত ছিলেন। অপরজন হলেন একই ইউনিয়নের হোগলাকান্দি গ্রামের আব্দুল হামিদের ছেলে ওয়াস কুরুনি ও আহত হয়েছেন একই গ্রামের আব্দুল জলিল সরকারের ছেলে লোকমান হোসেন। জুলাই না হলে রাজনীতিবিদরা স্বজনদের জানাজায়ও যেতে পারতেন না। জাগপা ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি আব্দুর রহমান ফারুকী বলেছেন, জুলাইয়ের ইতিহাস এক রক্তাক্ত বিপ্লবের ইতিহাস। অগণিত লাশের বিনিময়ে আমরা নতুন bangladesh পেয়েছি। আমাদের মনে রাখতে হবে, জুলাই না হলে অনেক নেতা তাদের স্বজনদের জানাজায়ও শরিক হতে পারতেন না, বহু নেতা বিদেশ থেকে দেশে ফেরত আসতে পারতেন না, রাজবন্দীরা মুক্তি পেতে পারতেন না। শুক্রবার বাদ জুমা রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের সামনে জাগপা ছাত্রলীগ আয়োজিত ৬ আগস্ট ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি সফল করার লক্ষ্যে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে তিনি এসব কথা বলেন। আব্দুর রহমান ফারুকী বলেন, ছাত্র জনতার যে অভ্যুত্থানের কারণে রাজবন্দীরা মুক্তি পেয়েছেন, গুম হওয়া স্বজনরা ফিরে এসেছেন, ধান খেতে ঘুমিয়ে থাকা ভাইয়েরা সন্তান বাবা মায়ের সান্নিধ্য পেয়েছেন, আজ সেই জুলাই কেন বিতর্কিত, কেন অনৈক্যের আভাস রাজনৈতিক মহলে? জাগপা ছাত্রলীগের সভাপতি আরো বলেন, আমরা মনে করি ভারতের শুভ বুদ্ধির উদয় হবে এবং ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আগামী ৬ আগস্ট ভারতীয় দূতাবাস ঘেরাও করার পূর্বেই bangladesh এ ফেরত দেবে। সমন্বয়ক পরিচয়ে সাবেক সেনা সদস্যের বাড়িতে চাঁদাবাজি, যুবক আটক। চাঁপাইনবাবগঞ্জ শহরের স্বরূপনগর এলাকায় এক অবসরপ্রাপ্ত সেনা সদস্যের বাড়িতে ঢুকে চাঁদা দাবি ও ছিনতাইয়ের ঘটনায় সোহেল রানা নামের এক যুবককে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার দিবাগত রাত ১২টার দিকে এ ঘটনা ঘটে। আটক সোহেল রানা পৌরসভার নয়াগোলা এলাকার মৃত শরীফুল ইসলামের ছেলে। তিনি নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলে পরিচয় দেন। স্থানীয় সূত্রে জানা যায়, সোহেল রানা ও তার আরও তিন সহযোগী রাতের বেলায় অবসরপ্রাপ্ত সেনা সদস্য লিয়াকত আলীর বাড়িতে গিয়ে কলিং বেল চাপেন। তারা দাবি করেন ওই বাড়িতে বাল্যবিয়ে হচ্ছে। পরে দরজা খোলার সঙ্গে সঙ্গেই তারা জোরপূর্বক বাড়ির ভেতরে ঢুকে চাঁদা দাবি করে। এ সময় তারা বাড়ির নারীদের মারধর করে গলায় থাকা দুটি সোনার চেন ছিনিয়ে নেয়। চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এসে সোহেল রানাকে ধরে ফেলে গণপিটুনি দেয়। তবে তার সঙ্গে থাকা তিন যুবক পালিয়ে যায়। এ ঘটনায় দুই নারী আহত হন। তাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। শেখ হাসিনা আসলে bangladesh কে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবে মন্তব্য দুলুর। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, দেশকে যারা সন্ত্রাসের অরণ্যভূমি বানিয়েছিল এদেশের ছাত্র জনতা সেই ফ্যাসিস্টকে উৎখাত করেছে। আজকে অভ্যুত্থানের এক বছর না যেতেই আবার ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে। কয়েকদিন ধরে সেই পুরনো ফ্যাসিস্ট আবার ভার্চুয়াল মিটিং করে দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। এবার শেখ হাসিনা ভারত থেকে দেশে আসতে পারলে bangladesh কে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবে।
শুক্রবার বিকেলে নাটোরের নলডাঙ্গা উপজেলার মমিনপুর কলেজ মাঠে আয়োজিত জুলাই শহীদদের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা চোরের মতো পালিয়ে গেছে। শেখ হাসিনা ১৫ বছর অবৈধভাবে ভোটবিহীন ক্ষমতায় ছিল। এখন যতই ষড়যন্ত্র করুক, সেই সুযোগ আর বাংলার মানুষ দেবে না। যতই ভার্চুয়াল মিটিং করেন না কেন, শেখ হাসিনাকে আর মানুষ সুযোগ দেবে না। সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, bangladesh এর যত রাজনৈতিক দল আছে সবার প্রতি আমার আহ্বান, সবাই মিলে যেভাবে ফ্যাসিস্টকে উৎখাত করেছিলেন, বিতাড়িত করেছিলেন, সেভাবেই আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন। পতিত ফ্যাসিস্ট যেন আর কোনো সুযোগ না পায়। দলের নেতাকর্মীদের সতর্ক করে দুলু বলেন, যারা ফ্যাসিস্টদের সঙ্গে আঁতাত করবে বিএনপিতে তাদের জায়গা হবে না। কোনোভাবেই ফ্যাসিস্টদের পুনর্বাসনের সুযোগ দেওয়া হবে না। আমরা মনে করি যতদিন bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে ততদিন এই ৫ই আগস্ট জুলাই অভ্যুত্থান bangladesh এর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান বাবুল চৌধুরী, সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, জেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম বাচ্চু সহ দলের স্থানীয় নেতাকর্মীরা।